ওকে দেখ, আবার সত্যি কথা, আবার এসব ভাল লাগে না খোকাই।
জলের মতো পিচ কেন পিচ করে পায়খানা করবে।
খোকাই না খুব পিজ্জা জানিস তো, এরকম কে জ্বালায়।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর ফিরে এসেছি আমি, কাজে ছিলাম তো আজকে সকালে বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার সাথে ভাবলাম অনেকদিন হলো প্র্যাঙ্ক ভিডিও দেওয়া হয় না আমার। তো আমার একটা ভিডিও বানিয়েছিলাম বাথরুমে, তো ওটাকে অনেক ভাইরাল গেছে।
ঠিক বলেছ।
তো ভাবলাম আর একটা ভয়ানক প্র্যাঙ্ক করা যাক। ট্রেনে আসলাম তো পেটটা দেখো পুরো টাম, পায়খানা করিনি 3 দিন। আজকে পাত দেবো, পাদের প্র্যাঙ্ক হবে।
আচ্ছা,
পাত থাকবে আসল, প্র্যাঙ্কও আসল হবে, ঠিক আছে? তো ক্যামেরাটা সেট করে নিই, তারপর পাদের খেলা হবে।
যাই হোক, আপাতত
আরে ও ভাইয়া, একটু পকোড়া টকোড়া বানাও।
দাঁড়াও যাই।
হ্যাঁ, তোমার হাতে অনেকদিন পকোড়া খাই না, মানে পকোড়া তোমার হাতে তো খাই নাই, কোনোদিন রান্না করে খাওয়াও নাই।
এই তো ভাত খেয়ে উঠলা কিছুক্ষণ,
আজকে যাই হোক একটু তরকারিটা ভালো হয়েছে, একটু পকোড়া খাও, খুব ইচ্ছা করতেছে।
খাওয়াবো একটুখানি, দাঁড়াও। বিয়ে করে আসলাই তো 6 মাস পর, 15 দিন পর তো রেখে দিয়ে চলে গেছিলা, কি করে খাবা?
এমনি তো ওটা তো ব্যাপার, ওটা না,
ঠিক বলেছ।
হ্যাঁ ব্যাপার ওটাই,
ওটা কি করে ব্যাপার হয়?
হ্যাঁ ওটাই ব্যাপার।
আমার কথা শোনো, এমনিতেই ট্রেনে ছিলাম তো 3 দিন।
গরম লাগছে, ফ্যানটাকে চালায় নিয়ে চলে এসছে এখানে।
আরে আমার কথা তো শোনো, এমনিতেই ইসে ছিলাম, ট্রেনে ছিলাম 3 দিন, পায়খানার সময়ই পাইনি।
ফ্যান চালাও।
ফালতু ছেলে, সবসময় ভুলভাল ভুলভাল কথা কয়।
সব এইসব কথা ছাড়া অন্য কথা বলতে পারো নাই।
দেখো পেটটা আমার, দেখো তুমি কিরকম টাম হয়ে গেছে।
সকালবেলায় হাঁটতে যাবা,
আরে এটা গ্যাস ভিতরে।
তাহলে এখান থেকে তুমি যাও।
তুই তুই নিজেই একটা গ্যাস সিলিন্ডার।
তোমাকে আমি না বিশ্বাস করি না, তুমি এখান থেকে যাও, তোমার ভালো লাগছে না।
একটা পেঁয়াজের পকোড়া, কারো
করবো ওখানে যাও।
উকাই, তুই এমনি ভাই 2 দিন পায়খানা করিস নাই ট্রেনের মধ্যে, আজকে এসব খাস না, তোর শরীরের পক্ষে ভালো না,
গোবি 3 দিন, 3 দিন। তার উপরে গোবি।
কি করে থাকে ও, তাহলে খাওয়াও কমাবে না।
আরে শোনো, ফুলকপির পকোড়া করলে আবার যদি পেটে তার জন্য পেঁয়াজি করো, পেঁয়াজি অনেকদিন পেঁয়াজি খাই না।
গ্যাস হয়ে যাবে। এসব দিস না, না রে দিস না, দিস না।
তুমি কি রাত্রেবেলা হসপিটালে নিয়ে যাওয়ার চিন্তা করছো?
হ্যাঁ, পাচা তুললা বইতে হয়, এরকম চাপ দিলে ব্যথা করে, তুললা বললে আবহাওয়াটা পুচুক করে বাইরে যাবে।
এখান থেকে যাও।
এমন ফালতু ছেলে, মানে কোনো মানে মান সম্মান বলে
ফালতুর কে পাত দেওয়া is natural,
ঠিক বলেছ।
কি তোমার এইসব ছাড়া কোনো কথা নাই?
ন্যাচারাল, এটা অসভ্য বাচ্চা ছেলে, বাচ্চা ছেলের
নেই।
ন্যাচারাল জিনিস পাত দেওয়া।
মতন থাকবি, অসভ্য।
বড় বড় দাঁড়াও
যাও মায়ের কাছে।
ইস,
দাঁড়াও, বেরো বেরো, দাঁড়াও, না না খাটে না, খাটে না। দেখি
ওকে দেখ, আবার সত্যি কথা আমার এসব ভাল লাগে না খোকাই।
পকোড়াও করবো না আমি, কিচ্ছু করবো না।
আরে ভাই,
এই যাও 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 এখান থেকে যাও তো।
যেই পাদে শব্দ হয় না, ডায়লগটা, যেই পাদে শব্দ হয়,
জানলাটা খোলো, জানলাটা খোলো,
পাদে আবার ডায়লগ,
যেই পাদে শব্দ ওই পাদে গন্ধ নেই, যেই পাদে গন্ধ ওই পাদে শব্দ নেই।
জানলাটা খোলো,
শব্দ নেই না গন্ধ নেই রে গরু। ভাই আমার ভালো লাগতেছে না সত্যি কথা।
আরে পায়খানা হইতেছে না তো করুন নাকি? একটু পেটটা চাপ দাও দেখি, একটু বেশি বেশি পাত বাইরে, একটু পেটটা চাপ দাও দেখি, একটু পাত বাইরে,
যাও না, না যাও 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 যাও, তুমি যাও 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 বাথরুমে যাও যাও।
একটু চাপ দাও, পায়খানা পাবে।
কি শুরু করেছো এগুলো?
আচ্ছা পেটটা একটু চাপ, পেটটা একটু চাপ দাও দেখি যদি পায়খানা পায়, চাপ দাও।
কোনো পকোড়া হবে না, শুধু চা করে এনে দেবো তাই খাবে, চলে যাবো আমি।
সালা এই বিয়ে করেছি পকোড়া হবে না মানে? চল পকোড়া বানাও, পকোড়া বানাও না, পকোড়া বানাও।
তোমার শরীর ভালো না, ছাড়ো।
कुछ भी
তখন যখন প্র্যাঙ্কটা করলাম পাটটা ভালো করে আসে না, গন্ধ বাইরে নি সেরকম।
खाओ माँ कसम।
এখন যা গন্ধটা বাইরে, দেখো এসি চলতেছে, ঠিক আছে, আর এসির মধ্যে পাত দেওয়ার একটা লেভেলই আলাদা, পুরো ম ম না জানলা খুলতে পারবে না কিছু।
ঠিক বলেছো।
এই দেখো বিছনা মিছনা রেডি, ঠিক আছে, এই ঘরের বিছনা রেডি, আর এই ঘরেরও বিছনা রেডি, দেখো সব রেডি আছে। এখন ক্যামেরাটা এখানে লাগাবো কোনায়, ঠিক এই কোনায়, এখানে বা দরজার কোনায়। আগে সবাই ঘরে ঢুকে যাবে, তারপর ক্যামেরা লাগাবো, তারপর আসল খেলা হবে। চলো ক্যামেরাটা লাগাই।
1 hour later.
তাহলে ই করবো তো, ওই যে ওইখানে কি জানি যাবো না, কবে বাজার মাজার কবে করবো?
ওখানে অনেক ফালতু।
এখনো তো কেনাকাটা বাকি আছে, সরা টরা লাগবে।
শুক্রবারটা হাতে পাবো বুঝলা, শুক্রবার দিনটাই কিনা নি কেন কত, কাল বৃহস্পতিবার দিন কিছু কিনতে পারবো না, কথাটা বোঝ।
না আমি ভাবতেছি
আর আজকে হলো বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন ওসব জিনিস কিনতে নাই, শুক্রবার দিন হাতে পাবো।
এতে ভালো কথা, শুক্রবার যে তোমরা দাদাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে,
তাহলে তো আজকে কেনাটাই দরকার ছিল।
আজকে আরো আগে বেরোতে হতো,
তাহলে এখন
কেন শুক্রবার তো বিকালবেলা চলে
আমাদের ভুল হয়ে
রাত্রি 11টার সময় তুমি
আসবো।
চলে আসবা, ওখান থেকে আসার পর তোমাদের এনার্জি থাকে,
বাজারে যাবো?
তুই হাত তুলে
নাহলে কি কি কিনবা বলো শুধু তাহলে?
ও আড্ডার মধ্যে বলছি, মেন সিরিয়াস কথা বলি।
এই রাত্রি হয়েছে, ঘুম পাইছে,
ও তো তাহলে কি ইয়ে ইয়ে সরাটা আর ওই তোমাদের গামলা না হাঁড়ি কি কিনবা, তাহলে আমি আর ওই যে কিনে নিয়ে আসবো।
হ্যাঁ
চলো চলো ঘুম পাইছে, ভালো লাগছে না, পেটটা খুব
আর তোমার দিদির তো
কিনতে তো লাগবে, না কিনলে কি করে
খারাপ
ব্লাউজ বাকি আছে, আর মায়ের
হইবে?
তোমার একটা গ্যাস ওপাশ দেয় না দাও, খুব পেটটা অবস্থা
কি, দাঁড়াও না একটা কথা বলছি, ওই ঘরে মায়ের কাছে যাও, ইয়ে আছে ইনো আছে, খাওয়া যাও,
এই যে এইটা না সুতা পড়তেছে
3-4 বার হাগলাম,
তা পড়বে না তো, ইউজ হয়ে গেছে।
পুরো জলে টাকা বদি, পুরো জলের মতো পিচকে না পিচকে করে পায়খানা করলো।
ইনো খাওয়া।
না, খুব পিজা জানিস তো, ফালতু ছেলে, তুমি কিছু কইতে পারো না তখন এরকম
আরে শরীর খারাপ হয়েছে, বাইরের ফ্যামিলির লোকরাই তো বলে শরীর খারাপ হয়েছে,
না।
মানে জলের মতো।
না ফ্যামিলির লোকরাই তো কইবে শরীর খারাপ হইলে।
ওর পা দইতাছে, তখন ওখানে সন্ধ্যাবেলা বসে কয় আমার পা দইতাছে, 3 দিন আমি হাগি নাই।
তুমি কি চাও
যেমন অসভ্য ছেলে তেমন অসভ্য কথা। ও 3 দিন হাগে নাই, ওটা হাত থেকে বারণ করছে, ট্রেনের মধ্যে লোকজন বলছে তুই হাগবি না, হাগিস না কেন?
ট্রেনের মধ্যে এমনি
আবার এসিতে টিকিট করে আসে,
আমারও
ট্রেনের মধ্যে পায়খানা বাথরুম আছে, বেটা তুই হাগিস না কেন?
টাকা দিয়ে।
কি শুরু করছে?
কি
এ বুকাই, ভালো লাগতেছে না সত্যি কথা, আর বিরক্ত লাগছে আমার।
ক্যা খুশবু হ্যায়। লাইট বন্ধ গেল কেন খুশবুর জন্য?
বুকাই বন্ধ, যা তো যা, এ বুকাই ঘরে যা।
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও,
এ সঙ্গীতা নিয়ে যা রে।
এসি চলতেছে, ফ্যান চালাবো?
ফ্যানটা চালাও, কিছু হবে না।
এ সঙ্গীতা,
আরে ভাই মানুষের
ফ্যান বন্ধ করো, জানলা বন্ধ করো, জানলা খোলো।
এই জানলা খোল, জানলা খোল, জানলা খোল, জানলা খোল। এরম কে জ্বালায়?
কি শুরু করলি?
শরীরটা কইতাছে খারাপ, একটু লেবু জল করে দাও, একটু গ্যাসও ফাঁসতে দাও।
এই জানলা খোল না, তোরা কেউ জানলা খোল।
এসি চললে জানলা খোলে কেউ? ঘুমাবা না? কত রাত অব্দি ফোন কখন থেকে ফোন টিপতেছো?
কেন একটু ফোন ঘাটতে আমি আমার ঘুম পাইলাম, ঠিক ঘুমাবো।
ঘুমাও ঘুমাও, রাত্রি 12টা 1টা ধরে ফোন টিপলে হয় না রিমি।
তোমার কি
আমার কি মনে,
সরো তো, তুমি ঘুমাও না ব্যাঙের মাথা, তোমার ঘুম পাইছে তুমি ঘুমাও, তোমার চোখ আমার চোখ এক।
আমি তো ঘুমাবো। কি হয়েছে তুমি এরকম করতেছো কেন?
সরো, তোমার ভাই সকালবেলা সন্ধ্যাবেলা থেকে কি জ্বালানো জ্বালায়, কিছু কম না।
এরকম কি কম কম, এতদিন পর আইসে বাবা, এইটুকুনি সহ্য করতে পারো
কি কম মানে বড় হয়েছে, ভালোবাসি ওরে আমি, সেইটা কইতেছি না।
তাহলে তাহলে কি করতেছো
ও এরপরে কি এরকম করতেছে, শুধু জ্বালাইতেছে। একটু খাইতে পর্যন্ত পারলাম না রাত্রিবেলা ওর জন্য।
কেন?
খাইতে বসে কি এরকম অসভ্যতামি করে? বিচ্ছিরি পাত দেয় তোমার ভাই, বিচ্ছিরি গন্ধ, খাইতে পারলাম না তোমার ভাইয়ের জন্য। আমি যেন কয়টা ভাত খাইতেছি, এমন আস্তে করে একটা পাত দিছে, এত বিচ্ছিরি গন্ধ, মানে নারী বুড়ি পাকায় আইতাছে।
পাগলের মতন কথা।
পাগল না আমি, তোমার ভাই পাগল।
আমরা তো সবাই পাবো, তুমি ভালো, তোমার মাইন্ড ভালো।
ভালো তো,
ঘুমা এখন, রাখো ফোনটা রাখো, ঘুমা, অনেক রাত হয়েছে রিমি।
আমি ঠিক ঘুমাবো, আমি ঠিক ঘুমাবো তো, আমার ঘুম পাইলে আমি ঠিক ঘুমাবো।
কি কও তুমি? রাখো রাখো।
ওই যে আবার ওরা ডাকতেছে, দেখো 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 দেখো, তোমার
কি হলো আবার? কি হয়েছে?
আবার মনে হয় ডাকতেছে। কি
দেখো না কি হয়েছে,
কি হলো আবার?
কি হয়েছে?
দেখো কেমন করছে।
এ ভাই,
আমি বললাম দুপুরবেলা ওসব খেও না, দেখো কিরকম বুকে ব্যথা করছে, বলছে পেটে ব্যথা করছে।
কি হয়েছে?
এই লাইটটা ধরাও তো।
পেটটা ফুলে গেছে।
ইনো ইনো খাওয়া দে একটা, ও গ্যাস হয়ে গেছে নাকি?
কি হইলো ওর আবার?
তেল জল মালিশ করে, তেল জল মালিশ করে
আরে চাপ দিও না, পেটটা
জল খাও, জল খাও, জল খাও।
দি। এ না ওটো একটু জল নে,
কইলাম পিচকারির মতো পায়খানা হইতেছে,
দিয়েছি জল, ইয়ে ঠান্ডা জল দিলাম, একটু খেলো।
আকর তেল জল দিব মালিশ করা।
পায়খানা বেরিয়েছে।
কি খুব খারাপ লাগতেছে
বারবার কইছি যে তুই এরকম পেঁয়াজি মিয়াজি খাস না, আজকে তেলে ভাজা খাস না, চপ টপ। দেখলি কি শরীর, এই মাত্র তো দাদাদের শরীর আমি কইতেছি।
এত রাত্রিবেলা? এখন কি করো?
ইনো দেখ, ইনো ইনো আছে নাকি?
ইনয় না দাও, ইনয় না দাও, তাড়াতাড়ি ইনয় না দাও, একটু জলের মধ্যে।
কিন্তু সেদিনকে আনছিলে না আমার জন্য?
হ্যাঁ ওই যে ওই রান্নাঘরের ওই চা পাতার কৌটোটার পাশে, চা পাতা যেখানে রাখা আছে তার
ওই ইয়ে রান্নাঘরে ইয়েটার পাশে আছে, খোঁজো দেখো হ্যাঁ।
আরে এসিটা চলতেছে, দরজাটা বন্ধ কর।
পাশে। আর দরজা খোলা থাক, কিছু হবে না, তুমি যাও আসো।
আরে না বন্ধ করে যা, এসি চলতেছে, এসি চলতেছে, বন্ধ কর।
কি গো দরজা খোলো। আরে ইনোটা চা পাতার কৌটার পাশে আছে।
আমার মনে হয় কি করতে একটু পেটটা চাপ দিয়ে একটু পাত দিলে মানে রিল্যাক্স হয়ে যাবে।
না ভাই এরকম করিস না রে, তাই ইনো আনলে খাইলে ঠিক হয়ে যাবে। বারবার পেটের মধ্যে কি করলি ছেলেটা না খুব জ্বালাইতাছে।
একটু চাপ দাও
কি চাপ দেবে?
পেটটা,
কি করবো দিদি?
আর ইনো খাইলে ঠিক হয়ে যাবে, গ্যাস ইনো খাই একটু পায়খানায় গেলে ঠিক হয়ে যাবে।
একটু পেটটা চাপ দাও একটু, দাঁড়াও একটু দেখি দিদি,
কি রাম, পেট ব্যথা করবে।
আরে বুকে ব্যথা করবে, কি শুরু করছো?
কি ছেলেটা
একটু কি যেন
ফালতু ছেলে, ফালতু ছেলে, ফালতু ছেলে।
রিল্যাক্স রিল্যাক্স লাগতেছে। আরে দাঁড়াও, পেটটা ব্যথা করতে, বৌদি বৌদি একটু দাঁড়াও।
দাদা
আরে দাঁড়াও, তুমি আমার বউ, তুমি আমার
আরে ওটা খোল, ওটা
কি গো?
বউ তো, আমার বউ।
আরে দরজা খোল সঙ্গীতা, কি দরজাটাকে খোলো?
ও শান্তি।
আরে ঢুকাই তারপরে খাবো সঙ্গীতা রে, বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি গন্ধ।
আহ আহ
আরে দরজা খোল।
বাবা দুখানা দরজা।
বিচ্ছিরি পেটে গেছে ছেলেটার। আরে দরজা,
আরে ফ্যানটা।
আরে আমার বউ কিরম বউ, আমার ছাইড়ে দিতেছি।
তুই হাসতাছিস তোর তোর বুকের, তোরে কোনো ডাক্তার ঠিক করতে পারবে না, তোরে কোনো ডাক্তার আবার পাছাটা এখানে নিয়ে এসে।
রিল্যাক্স রিল্যাক্স আছে, একটু দাঁড়াও।
এই সঙ্গীতা নিয়ে যা, তোর বড় এখানে নিয়ে যা। ইস,
দাদাও তো শয়তানি করলো আমাদের সাথে, দরজাটাকে আটকে দিয়ে চলে গেছে।
পেটটা দলা দাও, একটু পেটটা দলা দাও, একটু পেটটা
দুটো এক।
কালি হয়ে দাঁড়া তোর পেটের মধ্যে সারা। খোল। আমার বাচ্চা আছে, বডি স্প্রে আছে।
একটু।
এই ঘরে কিচ্ছু নাই এদের, এদের ঘরে কিচ্ছু থাকে না।
এই এই
পাউডার দিয়ে কি করতেছো? আমার শরীর খারাপ।
আরে ঘরে চিটা, ঘরে চিটা। ব্যাস ব্যাস ব্যাস।
গায়ে চোখে পড়তেছে আমার। পোতে দাও, পোতে দাও একটু, যদি গন্ধ যায়।
শুরু কর তো, বুঝতে পারছিস? এই সুন্দর সেন্নাই পাউডারে সারা ঘরে বিচ্ছিরি গন্ধ, ওর শরীর খারাপ হয়ে যাবে। সঙ্গীতাকে ডাক্তার দেখা তাড়াতাড়ি।
সন্ধ্যাবেলায় বললাম ওকে ওগুলো খেও না, বাজারে গিয়ে ফুচকা খেয়েছে, মোমো খেয়েছে, সব খেয়েছে।
আরে শয়তানের বাচ্চাটা গেছে, এই খোল।
কি বাবা।
ইস, ওকে নিয়ে যা কেউ, এইভাবে কেউ পাদে?
ও দাদা
আরে এইভাবে কে এইভাবে এই ইচ্ছা কইরা করতেছে এরা কিছু একটা,
দেবো দরজা ভেঙে এবার।
পেটটা ব্যথা করছে, পেটটা একটু
এইভাবে পাততাছে ভাইটা জানে ও।
আমার ভাল লাগে।
ডলে দাও।
বাবা শুকনিয়া বইছে পাশে পাতের গন্ধ শুকতে। আরে কি গো, আমারে তো বাঁচা তুই আমার স্বামী।
আরে কি গো, আমারে তো বাঁচা, তোর ভাই বাঁচা বাঁচা শেষ করে দিল আমারে তো। এই ইনোটা খুঁজে পাই নাই,
আমি জানি না, দরজা আটকে দিয়ে চলে গেছে।
কি করি? এ ভাই, এ ভাই
আর বেরোবে না, আর বেরোবে না।
কি গো, কি বাবা, ও তো আসছে না, মেরে ফেলবে ওর ভাই, কাঁদবে আর আমার। কি গো
কি হয়েছে? ইনো খুঁজে পাইনি তো। কি হয়েছে?
কি গো, কি শুধু তো তোমার ভাই বিচ্ছিরি ভাবে বাজে বাজে গন্ধ।
দাও একটু জল বল, দাও একটু জল। দরজাটা দাও।
দরজা খোলা।
আরে এদিকে আও, সঙ্গীতা কই?
সঙ্গীতা, সঙ্গীতা শরীরটা খারাপ লাগছে, ইনো নাই হয়
ইনো মিনো খুঁজে পাইলাম না।
আচ্ছা এদিকে আও, এদিকে আও।
আমি কোথাও যাবো না।
বিচ্ছিরি পাত দিতেছে ও।
আরে এদিকে আও।
কি করবো আমি, একদম ঘুমাইতে পারবো না রাত্রেবেলা।
তুমি চলো মায়ের কাছে চলো, আমি পাচ্ছি না, আমার খুব
আচ্ছা শোনো শোনো শোনো,
আমি কি দেখু
কষ্ট হচ্ছে, বিশ্বাস করো আমার ভালো লাগছে না এরকম।
আচ্ছা এদিকে শোনো, এদিকে আও, এদিকে আও।
না, আমি যাব না।
আরে এদিকে আও, একটা জিনিস বলবো, এদিকে আসো।
তুই আচ্ছা, আমরা আজকের মতন আমাকে ঘরটা তোরে দিয়ে দিলাম, তুই আর সঙ্গীতা পা, চলো আমরা এই ঘরে শুয়ে পড়ি।
আচ্ছা এদিকে আর একটা জিনিস শুনে যাও। এ ভাইয়া এক জিনিস বাত শুনকে যাও, ইধর আও, ইধর আও।
তুই পা দিবি, আমি কুছ নেই বাত শুননা মুঝে, কুছ নেই, তুই পাত কে মার যা, এখানে মার যা তুই।
আরে পাদ আসল ছিল। শোনো একটা ডায়লগ বলে দিই, আরে শুনবা তো।
ভাগ।
আর আমার ভালো লাগছে, আমার সত্যি শরীরটা ভালো লাগছে না।
আরে দেখ, ও শরীরটা ভাল লাগতো না, বমি করলো।
লাস্ট ভিডিও আমি কবে করেছিলাম? 4 মাস আগে।
হ্যাঁ তো আমি কি করব?
তো আরেকটা ভাবলাম এসেছি যখন একটু আসল
ও তুমি 3 দিনের হাগা আটকে দিয়ে বাড়িতে এসে ছাড়ছো।
ও ভাই, এটা কোনো প্র্যাঙ্ক হয় না, তুই সত্যিকারের পাত দাসিস।
পাদে একটা ধামাকেদার প্র্যাঙ্ক।
বিচ্ছিরি গন্ধ, আমি এখনো ঘরের মধ্যে না।
দাদা তুমি জেনে শুনে বাইরে দিয়ে আটকে দিয়ে চলে গেলে আমাদেরকে।
বিশাল বাজে। আমি ইনো খুঁজতে গেছি,
আর তুমি কি ছেলে, ইনো খুঁজতে কতক্ষণ?
তুমি তো জানো,
আমি বারবার লোকেশন দিলাম তো চা পাতা কৌটার পাশে।
আরে এটা হচ্ছে আমার কথা শোনো, হ্যালো, এটা আসলি পাত একদম।
পাই নাই, পাই নাই, ওটা মানে খাইনি সে কেউ।
তাহলে এটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
তুমি তুমি বাথরুমে গিয়ে সারা রাত বসে
তুই প্র্যাঙ্ক করতেছিলি?
পাত বাদ দিয়ে ছেলে,
থাকো, আমার সমস্যা নেই, আমি একা
ওই যে ক্যামেরা
কিসের প্র্যাঙ্ক নাটক করে?
ঘুমাবো, আমার শরীর খারাপ
লাগানো, ওই যে ক্যামেরা
সত্যি সত্যি পাত
করছে।
লাগানো।
দাসে ও, সত্যিকারের পাত দাসে, কিসের প্র্যাঙ্ক?
আরে পাত সত্যি করে দিছি, কিন্তু জ্বালানোটা তো হইলো, যাই হইলো না কেন।
পিচাস একটা কি সত্যিকারের তো এটা প্র্যাঙ্ক কিসের?
সত্যি সত্যি কি প্র্যাঙ্ক করলো?
পাইতা পাইতা সারাটা ঘরে বিচ্ছিরি গন্ধ করে দিচ্ছে।
দাদাও জানে ও জানে, দুটো মিলে শয়তানি করেছে, আমাকে ঘুম থেকে উঠিয়ে দেখে বাজে ছেলেটা ফালতু ছেলে।
আর তুমি হাসতাছো, দরজাটা দিয়ে চলে গেছো তুমি। তুমি জানো এতে মানুষের মাথায় গ্যাস উঠে যায়।
দাদার সাথে ঘুমাও, আমি এই তুমি চলো তো আমার সাথে ঘুমাও।
আরে না দিও না। বাবা পাদ অনেক ভারী হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
কি বিচ্ছিরি গন্ধ, আবার ভিডিও।
বিচ্ছিরি গন্ধ।
তুমি আর তোমার ভাই, এই যে তুই আর তোর ভাই দাদা মিলে একসাথে ঘুমায় এখানে।
না ও চলো চলো
ক্যামেরাম্যান ফোকাস করো,
সঙ্গীতা তুই।
চলো চলো।
ফোকাস।